পেঁয়াজের জমিতে বিভিন্ন ধরনের গাছড়া ঘাস, কি ওষুধ দেবেন? আবার যদি দেখতে পান সামা অথবা শুধুমাত্র বিরকেনি, তাহলে কি দেবেন? আর যে ওষুধগুলো দিচ্ছেন সেগুলো আপনার জমির পেঁয়াজের ক্ষেত্রে নিরাপদ তো?
আমার জমির নিচে পেঁয়াজের জমির মাঝখানে আমি বসে আছি। এই পেঁয়াজটা বোনা হয়েছে আজ থেকে কুড়ি দিন আগে। এর মাঝে একটা বৃষ্টি গেল, তখন ওষুধ দেওয়া সম্ভব হয়নি, আর তখন পেঁয়াজ গাছের বয়সও কুড়ি দিন ক্রস করেনি। সেই কারণে দেখুন ঘাসগুলোর ভিতরে অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা পিছনে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের ঘাস সবুজ হয়ে আছে। এই জমিতে যদি নেড়াতে হয় তাহলে কি পরিস্থিতি হবে ভাবুন। এক এক কাঠায় হয়তো একটা করে মুনিশ, তাও হবে না। তা এই ঘাসগুলোকে আপনারা কিভাবে মারবেন? এখানে আগে ঘাসগুলো আপনাদের দেখাই কি কি আছে দেখুন। এই যে পেঁয়াজগুলোর গাছ বয়স, এর বয়স হচ্ছে কুড়ি দিন ক্রস করেছে। তা ততদিনে দেখুন, এই দেখুন এই ঘাসগুলোকে আমরা ভেতো শাক বলি, কেমন? তারপরে এই দেখুন লাল এক ধরনের চিকন পাতা ঘাস দেখতে পাচ্ছেন। আরও একটা চিকন পাতা দেখুন মাটির সাথে একটা করে আটকে আছে, এর একটাই কিন্তু মূল হয়। এই দেখুন কতটা গভীরে ঢুকেছে। তো এই সমস্ত ঘাস আর সঙ্গে এই ভেতো ঘাস, দেখুন এখানে আরেক ধরনের ঘাস আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাসগুলোকে আমরা সামা ঘাস বলি, কেমন? এইগুলো সামা, এই যে এইগুলো সামা ঘাস। সামা বিরকানি জাতীয় ঘাসগুলো কিন্তু এই স্প্রের মধ্য দিয়ে মরবে না। তাহলে সেক্ষেত্রে কি করবেন, আজকের ভিডিওতে সেটাও আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green Wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আপনাদেরকে এর আগেও যে সঞ্জয় বিশ্বাস আমার বন্ধু, ওর পাশাপাশি আমরা চাষ করি, তা ওর জমিতে প্রচুর ঘাস হয়েছে। সেই ঘাসটা কিভাবে মারা হচ্ছে, কোন কোন কম্পোজিশন দেওয়া হচ্ছে, সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যে সমস্ত চাষিদের জমিতে এরকম ঘাস বেঁধেছে তারা নিড়িয়ে পারছেন না, প্রচুর মানে পয়সার ব্যাপার, একটা টাকার প্রচুর টাকার ব্যাপার। তাহলে সেক্ষেত্রে কি করবেন, আজকের ভিডিওতে সেই কথাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। তাহলে এ দেখুন আজকে সকালে এখানে নেড়ানো হয়েছে, এই যে এইটুকু জায়গা, চার থেকে সাড়ে চার কাঠা জায়গা এখানে নেড়ানো হয়েছে। তার জন্য পাঁচটা মুনিশ খরচ হয়েছে। তাহলে পাঁচটা মুনিশের তিনশো টাকা করে যদি দাম হয়, তিন পাঁচা পনেরোশো টাকা। তাহলে এখানে যদি এক বিঘা জমি থাকে তাহলে কত টাকা ব্যাপার, কত টাকার ব্যাপার সেটা আপনারা একটু ভেবে দেখবেন। তাহলে এইখানে এই ঘাসগুলোকে আমাদের এখন নির্মূল করতে হবে এবং জমিতে spray করার পারফেক্ট সময়। জমিও শুকিয়েছে, খেয়াল করে দেখুন একদম শুকনো। এই যে স্প্রেটা করা হবে এটা শুকনো মাটি ছাড়া আবার হয় না। তাহলে জমিটাও শুকনো, আবার জমিতে পেঁয়াজগুলো কুড়ি দিন ক্রস করেছে, গাছগুলো যথেষ্ট শক্তিশালী হয়েছে। তাহলে এই সময় আমরা spray করব যাতে করে এই যে বিভিন্ন ধরনের জমিতে ঘাস আছে, এই যে দেখুন কত বড় বড় ঘাস হয়েছে, এগুলো ভেতো শাক বলে আমাদের, এগুলো খেতে কিন্তু বেশ সুস্বাদু। তাহলে জমির ভিতরে এগুলো এখন অবাঞ্ছিত, এগুলো তো অত খাওয়া বা তোলা সম্ভব নয়, তাহলে এগুলোকে আমাদের মারতে হবে। আর এর সাথে বিভিন্ন ধরনের চিকন পাতার ঘাস জমিতে, মানে গাছড়া জাতীয় যে ঘাস আছে, একটা স্প্রের মধ্য দিয়ে কিভাবে মারবেন আজকের ভিডিওতে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর কোন কোন সাবধানতা অবলম্বন করবেন, আর গাছগুলোকে পুনরায় উজ্জীবিত করার জন্য কি spray করবেন, কি মেশাবেন, আর আমরা যারা পেঁয়াজ চাষ করি প্রত্যেক চাষিরই মনে একটা কিন্তু প্রশ্ন থাকবে, এটা হওয়া স্বাভাবিক যে আমার পেঁয়াজ গাছগুলো এরকম হয়েছে, ঘাস মারার ওষুধ দেবো, ঘাসগুলো মরবে, পেঁয়াজের কতটা ক্ষতি হতে পারে, সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। চাষি ভাই, এইবার যে ঘাস মারার যে ওষুধ বা গাছড়া জাতীয় যে ঘাসগুলো আপনারা মারবেন তার জন্য পেঁয়াজ এবং রসুনের জন্য পারফেক্ট, একদম এর জন্যই যেন তৈরি হয়েছে ওষুধটা, তার নাম হচ্ছে অক্সিফ্লোরফেন। এবার oxyfluorfen twenty three point five percent E C, এই দেখুন এই ওষুধটা, ঠিক আছে। এটা কিন্তু বিভিন্ন কোম্পানির বাজারে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামে, কিন্তু তার টেকনিক্যাল যদি ধরা হয় সেটা হচ্ছে oxyfluorfen twenty three point five percent E C. আমার হাতে যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে কৃষি রসায়নের ক্রোল নামে। চাষি ভাই, আপনাদের যে এই কৃষি রসায়নের ক্রোলই নিতে হবে সেটা কিন্তু আমি বলছি না, আমি এর ভিতরে যে টেকনিক্যাল সেটা হচ্ছে oxyfluorfen twenty three point five percent E C. বিভিন্ন কোম্পানির আপনারা বাজারে কিন্তু এটা বিভিন্ন নামে পেয়ে যাবেন। যেরকম দাও কোম্পানির গোল একটা, মানে যেরকম দাও কোম্পানির গোল আপনারা জমিতে spray করতে পারেন, ধানুকা কোম্পানির অক্সিকিল আপনারা পেয়ে যেতে পারেন, গ্যালিগান আপনাদের হয়তো আদামা কোম্পানির পরিচিত ওষুধ। এইবার আমাদের এদিকে এই কৃষি রসায়নের ক্রোল এটা কিন্তু বহুল প্রচলিত, এটা জমিতে অ্যাপ্লাই করে ভীষণ ভালো ফল পাওয়া যাচ্ছে। এবার কথা হচ্ছে আপনারা যখন নেবেন ওষুধটা একটা ভালো কোম্পানির দেখে নেবেন, রেপুটেড কোম্পানির দেখে নেবেন, তাহলে ভালো কাজ পাবেন। তাহলে কৃষি রসায়নের এটাই ভালো কাজ হচ্ছে, সেই জন্য আপনাদেরকে আমি দিতে বলছি, এটা আপনারা জমিতে দিতে পারেন। দেখবেন চাষি ভাই, এইবার জমিতে যে ওষুধটা দেওয়া হচ্ছে এইটা কখন দেবেন? দেখুন, জমিতে যখন একদম শুকনো থাকবে, মাটি শুকনো হতে হবে এক নম্বর কন্ডিশন। আপনি যদি নরম মাটিতে দেন তাহলে সেক্ষেত্রে কি হবে বলুন তো, গাছগুলো লাল হয়ে পড়ে থাকবে, ভালো করে মরবে না। আর এটা সকালবেলা যখন কুয়াশা থাকবে তখন দেবেন না, একদম শুকনো মাটিতে আপনারা জমিতে প্রয়োগ করবেন। এখন যেটা আপনারা দেখছেন এখন কুয়াশাও নেই, এখন মোটামুটি একটা মতো বাজে, এই দুপুরবেলা জমিতে spray হচ্ছে। আর একটা বিষয় চাষি ভাই খেয়াল করবেন, ওই মেশিনের যে ওষুধটা spray করা হচ্ছে মাথাটার দিকে তাকাবেন, দেখতে পাচ্ছেন এক জায়গায় কিন্তু কখনো আপনারা মুখটা ধরে রাখবেন না, তাহলে যেখানে বেশি করে পড়বে সেখানে কিন্তু আপনার গাছগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি মারাও যেতে পারে। এক বিঘা জমিতে আপনারা তিন চার জারের ভিতরে কমপ্লিট করতে হবে, আর মেশিনের মাথাটা যেন সবসময় এইভাবে নড়ে, ঠিক আছে? তাহলে কিন্তু দেখবেন সমস্ত ঘাস খুব সুন্দর কাজ হবে, পেঁয়াজে কমসে কম ক্ষতি হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, ডোজ। ডোজ কতটুকু দেবেন, ডোজের যদি হেরফের হয় তাহলে কিন্তু চাষি ভাই ক্ষতি হতে পারে, এই জন্য এই জিনিসটাও ভালো করে দেখবেন। আর সঙ্গে কি মেশাচ্ছি, কেন মেশাচ্ছি সেটাও দেখবেন। এইবার এই যে ক্রোল, যেটা এই ঘাস মারা ওষুধ পেঁয়াজের ভিতর, এর ডোজ কতটা আর কিভাবে মানে আপনার দ্রবণটা তৈরি করবেন সেটা আপনাদের সঙ্গে তুলে ধরি। এখানে এম পঁয়তাল্লিশ দেড়শো গ্রাম আছে প্রতি চার্জারের জন্য।
প্রতি চার্জারের জন্য মোটামুটি পঞ্চাশ গ্রাম করে নেওয়া হবে এম পঁয়তাল্লিশটা। এই এম পঁয়তাল্লিশ নেওয়ার কারণ হচ্ছে আপনার এই ওষুধটা যখন দেওয়া হবে, মানে ঘাস তো মারা যাবে, আর তার সাথে পেঁয়াজের গায়ে যখন পড়বে সেখানে দেখবেন একটু ঠোস পড়া মতো হয়ে যায়, এফেক্টেড হয়ে যায় ওইখানে। ওখান থেকে যেন ছত্রাকবাহিত কোনো রোগ না ছড়ায় তার জন্য এম পঁয়তাল্লিশ। আবার আপনারা জানেন এম পঁয়তাল্লিশে তো প্লেন ম্যাঙ্কোজেবের ভিতরে ম্যাঙ্কোজেবের ভিতরে আপনার গাছে spray করার পর গাছের বেশ সবুজ ভাবও ফিরে আসে। গাছের ছত্রাকনাশকের সাথে সাথে গাছের খাদ্য একটু জিঙ্কের চাহিদাও কিন্তু এম পঁয়তাল্লিশ পূরণ করে। সেই জন্য এম পঁয়তাল্লিশ দিলে কোনো ক্ষতি নেই চাষি ভাই। আর প্রথমে এম পঁয়তাল্লিশ আপনারা গুলে নেবেন ভালো করে। কি হলো, এর ভিতরে এম পঁয়তাল্লিশ গুলে নেওয়া হলো, মানে আসল যে ওষুধটা সেটা ঢালা হচ্ছে, কেমন? এই দেখুন এভাবে মাপা হচ্ছে, এক চার্জারে একটা নিয়ে তার ভিতরে জল দিয়ে এবার spray করা হবে। এবার বলি কোন কোন ঘাসগুলো মরবে, এটা সব থেকে ইম্পর্টেন্ট টপিক, কোন কোন ঘাসগুলো মরবে। এখানে খেয়াল করে দেখুন, এইগুলোকে আমরা শামা ঘাস বলি, মাটির সাথে আটকে আছে। এই শামা এবং বিরকিনি জাতীয় ঘাস এখানে আছে, এটা কিন্তু মরবে না। এর মাঝে দেখুন চিকন পাতার ঘাস, আর একটু সরে দেখাই আপনাদের, এদিকে আসুন। এখানে খেয়াল করে দেখুন, এইখানে যে ঘাসগুলো দেখুন, এইগুলো দেখুন চিকন পাতার ঘাস, এই দেখুন সব, কেমন? তাহলে এখানে চিকন পাতার ঘাস আছে। আর এই যে আরেকটু দূরে আপনাদের যদি দেখাই, এইখানে দেখুন প্রচুর পরিমাণে কি ঘাস আছে, এগুলো খেয়াল করুন। এইগুলো কিন্তু একটা পুষ্টিকর, মানে একটা শাক বলা চলে, খুব সুন্দর সুস্বাদু শাক, এটাকে ভেতো শাক বলে। দেখুন আমরা ভেতো শাক বলি, আপনারা কি যে বলেন আমি জানি না। তো যাই হোক, এই ঘাসগুলো আছে। তাহলে চিকন পাতা, এই ঘাস এবং জমিতে যদি শামা বিরকানি এই জাতীয় ঘাস থাকে, সমস্ত কিছু যদি মারতে হয় তাহলে কিন্তু এই শুধুমাত্র ক্রোলে যাবে না। তাহলে ক্রোলে কি কি যাবে? ক্রোলে যাবে ভেতো ঘাসগুলো যাবে, এই যে চিকন পাতার যে ঘাসগুলো দেখালাম এর মাঝে মাঝে এইগুলো যাবে, এই শামা ঘাস কিন্তু মরবে না। তাহলে সেক্ষেত্রে চাষি ভাই আপনাদের পরিচিত একটা ওষুধ তরগা সুপার, তরগা সুপার আপনাদের এর সঙ্গে মেশাতে হবে, কেমন? তাহলে তরগা সুপারের সঙ্গে এই ক্রোল বা এর হচ্ছে oxyfluorfen twenty three five twenty three point five percent E C মিশিয়ে জমিতে আপনারা spray করবেন, তাহলে সমস্ত ঘাস কিন্তু একসাথে মারা যাবে। চাষি ভাই এইবার আরেকটা কথা আপনাদেরকে বলি, দেখুন দোকানে দোকানে এইবার ধানুকা কোম্পানি কিন্তু একটা ওষুধের খুব অ্যাড দিচ্ছে, ওয়ান কিল বলে দেখবেন ওষুধটার নাম, সেটা পেঁয়াজ মারা এবং রসুনের ভিতরে দেওয়ার কথা বলছেন, কিন্তু আসলে সেটাতে কোনো কাজ হচ্ছে না। সেই ওষুধটা দিয়ে অযথা আপনারা মানে পয়সা খরচ করবেন না এবং সময়কে মানে এগিয়ে যেতে দেবেন না, জমিতে ঘাসটা বেশি বাড়তে দেবেন না। আপনার ওয়ান কিলে কাজ খুবই কম হচ্ছে এবং হচ্ছে না বললেই চলে, ওয়ান কিল আপনারা দেবেন না।
এইবার চাষি ভাই আপনার জমিতে ধরুন কোনো প্রকারের গাছড়া ঘাস নেই, শুধুমাত্র দেখুন এখানে শামা ঘাস বেরিয়েছে, আমরা এটাকে শামা বলি, আপনারা দেখে বুঝবেন, আপনাদের ওখানে অন্য নাম হতে পারে। এক্ষেত্রে আপনারা কিন্তু শুধুমাত্র তরগা সুপার spray করবেন, তাহলে দেখবেন এই শামাগুলো সব মরে যাবে। মাটিতে দেখবেন সামান্য যদি রস থাকে তাহলে সেক্ষেত্রে ভালো হয়, আর না হলে আপনারা অ্যাজিল দিতে পারেন। তাহলে শামার ক্ষেত্রে তরগা সুপার জমিতে spray করুন, দেখবেন কয়েকদিনের ভিতরে সমস্ত ঘাসগুলো মারা যাবে।
এবার আপনাদের মনের আসল প্রশ্ন চাষি ভাই, যে oxyfluorfen twenty three point five percent E C এটা যদি spray করা যায় তাহলে এই যে কচি কচি যে পেঁয়াজ গাছগুলো দেখছেন এগুলো কতটা ক্ষতিগ্রস্ত হবে? এর যে ডাটাগুলো আছে না, এর যে পাতাগুলো আছে চাষি ভাই, এই পাতায় সামান্য ছোপ পড়তে পারে, একটা স্পট পড়তে পারে, তার বেশি নয় কিন্তু। আর এদের মূল কিন্তু মাটিতে একদম যথেষ্ট পরিমাণে ছড়িয়ে গিয়েছে, এগুলো মরার আর কোনো প্রকারের সম্ভাবনা নেই। পাতা যদি একটু ক্ষতিগ্রস্ত হয়ও আর কদিনের ভিতরেই দেখবেন মাঝখান দিয়ে আবার পাতা বেরিয়ে এরপরে যখন সেচ দেবেন, চাপান দেবেন, গাছগুলো ঠিক একই রকম হয়ে যাবে, তেমন কোনো ক্ষতি দেখা যায় না। প্রত্যেক বছর কিন্তু চাষি ভাই এটা spray করা হয়, তেমন কোনো ক্ষতি দেখা যায় না। আপনারা নিশ্চিন্তে এটা জমিতে ব্যবহার করতে পারবেন, কিন্তু ডোজের পরিমাণ ঠিক রাখবেন, ওভার ডোজ যেন কখনো না হয়।
আসুন এবার ফলাফলের দিক নজর দেওয়া যাক। আপনারা লক্ষ্য করুন, দেখুন ঘাসগুলোর পাতা হলুদ হচ্ছে, কিন্তু পেঁয়াজ ততটা এফেক্টেড নয়। মাথার দুই একটা পাতা সামান্য পরিমাণে একটু হলুদ হয়েছে, আর গায়ে ছোপটাও এখনও হয়নি, তেমন কোনো অসুবিধা হওয়ার কথা না। জমির মধ্যে দেখুন এখনও দুই একটা ঘাস দেখা যাচ্ছে, ওগুলো মরবে না, ওটা আপনার মুনিশ নিয়ে কিন্তু জমিটা পরিষ্কার করতে হবে। দেখুন একদম জমি পরিষ্কার বললেই চলে, সামান্য দুই একটা ঘাস আছে, এইগুলো পুরো মরে দেখুন শুকিয়ে গেছে। দেখুন ফলাফলটা দেখুন কত সুন্দর। আর পেঁয়াজ গাছগুলো আপনারা দেখে নিন, গাছগুলো দেখুন তেমন কোনো সমস্যা হয়নি। এইবার কিছুদিন বাদে সেচ দিয়ে সার দিলে সব ঠিক হয়ে যাবে। কিছু কিছু পাতা হলুদ হয়েছে, কিন্তু হলুদ হওয়ার সাথে সাথেই আবার নতুন পাতা ছেড়ে দেবে।
তো আজকের ভিডিও এ পর্যন্তই চাষি ভাই। ভিডিওটি যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। এইরকমই ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত তুলে থাকি। দেখুন কদিন আগে ভেন্ডি থেকে শুরু করে পেঁয়াজ, তারপরে আমার যে বেগুন চাষ আছে, ওইদিকে কুল, মালটা, প্রত্যেক দিন দেখুন মানে সপ্তাহে কম করে দুটো থেকে তিনটে ভিডিও আমি কিন্তু আমার অভিজ্ঞতার কথা আপনাদের কাছে তুলে ধরি এবং আমার পাশে যে চাষি ভাইরা চাষ করছেন তারা কোন টেকনিক অবলম্বন করছেন সেটা আপনাদের মাঝে আমি তুলতে থাকি। তো যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আপনারা যদি আরও বেটার কিছু পেয়ে থাকেন কমেন্ট বক্সে লিখবেন, চাষিরা তাহলে সেটা অ্যাপ্লাই করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।